আবারও চলে এসেছি নতুন আরও একটি রেসিপি শেয়ার করার জন্য। আজকে খুব মজাদার আর রেগুলার একটা রান্না শেয়ার করব। বাসায় যদি মাছ মাংস কোনো কিছুই না থাকে, শুধু ডিম আর আলু থাকে, তাহলে এই রান্নাটা অল্প সময়ের মধ্যে করে নিতে পারবেন। খেতেও মজা, রান্না করাও অনেক সহজ। আজকে করে দেখাবো ডিম আর আলু দিয়ে ভীষণ মজার একটা কারি রেসিপি, যেটা কিনা রুটি, পরোটা, সাদা ভাত সব কিছুর সাথেই খাওয়া যাবে। চলুন রেসিপিটি শুরু করি। এর জন্য এখানে আমি 3টা ডিম নিয়েছি। এর মধ্যে হাফ টিস্পুনের মতো লবণ আর হাফ টিস্পুনের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন এই ডিমগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো একটা কাঁটা চামচের মাধ্যমে আমি ডিমগুলোকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমগুলো ফেটিয়ে নেওয়া হয়ে গেলে একটা সাইডে রেখে দিতে হবে। এখন চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। আমরা এখন ডিমটাকে ভেজে নিব এই তেলের মধ্যে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে ডিমের মিশ্রণটা দিয়ে দিতে হবে। তারপর মিডিয়াম হিটে আমরা একটা অমলেট তৈরি করে নিব। আপনারা চাইলে এই অমলেটের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনেপাতা কুচিও দিতে পারেন, তবে আমি আজকে একদম নর্মাল রেখেছি। অপেক্ষা করছি কিছুক্ষণ ডিমটা হয়ে যাওয়ার জন্য। যখন ডিমটা একপাশে হয়ে যাবে তখন এরকম রোল আকারে পেঁচিয়ে নিতে হবে। এটা খুব ইজিলি করে নেওয়া যায়। তো আমি ডিমটাকে এভাবে রোল করে নিব। ডিমটাকে রোল করে নেওয়ার পর এখন আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নিতে পারেন। আমি স্প্যাচুলাটা দিয়ে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। এভাবে কেটে নেওয়ার পর আমরা আরও 1 মিনিটের মতো ডিমটাকে চুলায় ভেজে নিব, তারপর নামিয়ে নিব। ডিমটা ভাজা হয়ে গিয়েছে। সেম প্যানের মধ্যে আরও 1 টেবিল চামচ তেল দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব আলুর টুকরা। আমি একটা বড় সাইজের আলু এরকম ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখন এই আলুগুলোকে এই তেলের মধ্যে আমরা একটু ভেজে নিব। খুব কড়া করে ভাজার দরকার নাই, জাস্ট এরকম হালকা একটা কালার যখন চলে আসবে আলুর মধ্যে তখন নামিয়ে নিতে হবে। এখন আমি নামিয়ে নিচ্ছি।
এবারে আরও একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর এর মধ্যে আমি 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। এখন পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিব তেলের মধ্যে। পেঁয়াজ নরম হয়ে আসলে এর মধ্যে ছোট সাইজের একটা টমেটো কুচি দিয়ে দিতে হবে আর একটা তেজপাতা। সব কিছুকে আবার ভালোভাবে মিশিয়ে টমেটো নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। টমেটো যখন নরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আর 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আপনারা চাইলে এখানে 1 চা চামচ আদা রসুন বাটা দিতে পারেন, তবে আমি দিচ্ছি না। খুব ভালোভাবে মশলাটাকে কষাতে হবে যেন মশলার র ফ্লেভারটা একদমই চলে যায়। মশলা কষানো হয়ে গিয়েছে, তেল উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমরা ভেজে রাখা আলু দিয়ে দিব। এবার আলুগুলোকে আমরা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি 2 মিনিটের মতো। 2 মিনিটের মতো মশলার সাথে আলুগুলোকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। পানিটা মশলা আর আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি আলু সেদ্ধ হওয়া পর্যন্ত মিডিয়াম হিটে রান্না করব। প্রায় 6-7 মিনিট রান্না করে নিয়েছি মিডিয়াম। এবারে এই আলুগুলোকে আমি একটু হালকা করে ভেঙে দিব, এতে করে এই তরকারিটা খেতে আরও একটু বেশি মজা লাগবে রুটি বা পরোটার সাথে খেতে। সবচেয়ে ভালো হয় যদি চামচ দিয়ে একটু আধা ভাঙা করে দিতে পারেন। ভেঙে দেওয়ার পর এর মধ্যে আমরা ভেজে রাখা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে খুব বেশিক্ষণ সময় রান্না করার দরকার পড়বে না। ডিম দিয়ে আমি আরও 2 মিনিটের মতো মিডিয়াম হিটে ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। তো এখন 2 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিব। আমাদের ডিম আর আলুর এই তরকারিটা একদম কমপ্লিট। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এবারে এখন একটা সার্ভিং ডিশের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। তো দর্শক দেখলেন তো, খুব সহজে বাসায় থাকা উপকরণ দিয়ে এই মজাদার ডিম আলুর কারিটা রান্না করা যায়। এটাকে আসলে আমরা ওমলেট কারি বলে থাকি। খেতে কিন্তু অনেক বেশি মজার। বাসায় যদি মাছ মাংস কোনোটাই না থাকে আপনারা অল্প সময়ে এটা রান্না করে নিতে পারবেন খুব সহজেই। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আল্লাহ হাফেজ।